আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকে দারচিনি খেয়ে থাকেন। দারচিনি গাছ আসলে কতজন দেখেছেন আমি আসলে জানি না। আজকে আমি আসছি আমার বন্ধুর বাড়িতে। এখানে বাড়ির আঙিনায় এখানে সেখানে অনেক মশলা জাতীয় গাছ রয়েছে। তারই ধারাবাহিকভাবে আজকে আমি যে গাছটার সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে দারচিনি গাছ। এখান থেকে আপনারা একটা বিষয় খেয়াল করেন যে এই যে এখানে যে ইগুলা দেখতে পাচ্ছেন, ছালগুলা দেখতে পাচ্ছেন, এগুলাই ওরা পরীক্ষামূলকভাবে যে আসলেই দারচিনি গাছটা, এটা কি দারচিনি গাছ নাকি। তো এখান থেকে আমার বন্ধু আমাকে একটু আগে একটা ছাল উঠিয়ে দিল যে এখান থেকে এই যে ছালটা আমি এটা একটু মুখে নিয়ে দেখি কি অবস্থা। হ্যাঁ, একবারে অরিজিনাল দারচিনি টেস্ট রয়েছে। এখান থেকে আপনি এখনই হচ্ছে এর ছালটা নিতে পারবেন না। এর ছাল নেওয়ার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে প্রায় 3 থেকে 4 বছর, তাহলে পরিপূর্ণ হবে গাছটা এবং প্রচুর পরিমাণে ছাল এখান থেকে নিতে পারবেন। বাজারে যে দারচিনি রয়েছে এই দারচিনিটাই এই গাছ থেকে হয়। এই সেই মশলার সুস্বাদু মাংস রান্না করার জন্য সুস্বাদু যে মশলাটা, সেই মশলাটা এই গাছ থেকেই পাওয়া যায়। আপনারা চাইলে এরকম দেখেন, এই যে বাড়ির আঙিনায় একবারে ছায়াযুক্ত স্থানে এখানে এই গাছটা রোপণ করা হয়েছে। এরকম গাছ রোপণ করে আপনারাও দেশকে মশলায় স্বয়ংসম্পূর্ণ করতে পারেন। তো আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।